হোয়াটসঅ্যাপ বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। তো তিরিশ দিনে দশ কেজি ওয়েট লস চ্যালেঞ্জের আজকে হচ্ছে আঠারো নম্বর দিন। তো আজকের দিনটা শুরু হয়েছে দুপুর একটা বাজে। তো এরপরে গোসল করলাম, ফ্রেশ হইলাম, এরপরে কিছু ইসবগুলের বসি, দেন হচ্ছে আপনার চিয়া সিড, এরপরে ওটস, পিনাট বাটার সব কিছু মিক্স করে একটা ড্রাই ফ্রুট খেয়ে মানে লাঞ্চ করে বেরোইলাম। তো এখন বাজে হচ্ছে চারটা। আমার বেসিক্যালি রান্না বাড়ার মতো কিছু না, এই জন্য আজকে রান্না করি নাই। এই জন্য বের হয়ে ভাবলাম জিমটা করে আসি, কিছু নিয়ে আসি, দেন রাতে এসে রান্না বাড়া করি। আর সাথে করে ড্রোনটা নিয়ে আসছিলাম, কিছু সিনেমেটিক শট নিলাম আর কিছু রিলস করলাম। এরপর জিমের উদ্দেশ্যে বেরোয় পড়লাম। আর মেন সেন্ট্রাল পয়েন্ট ফোন চালিয়ে এতক্ষণ ছিলাম, আর এখন সন্ধ্যা হয়ে গেছে অলমোস্ট। তো ভাবলাম যে না একটু জিমে যাই, সো জিমে চলে আসলাম। আর জিমের এরিয়াতে আগে কফি খাইতে হবে একটা জিম শুরু করার আগে, এই জন্য প্লাজা মাদেরা শপিং মলসের পিঙ্গো দেশ আছে, ওইটাই সবচেয়ে চিপ কফি, এই জন্য এখানে চলে আসলাম একটু সস্তায় কফি খাওয়ার জন্য। যদিও আর কিছু কেনাকাটার দরকার ছিল, মানে ব্রেড কিনলাম, এরপরে জিমে চলে আসলাম। আর আজকের দিনটা খুবই বেশি গরম ছিল, লিটারেলি আপনারা জানেন যে ইউরোপে পুরা তাপমাত্রা বৃদ্ধি পাইছে, পর্তুগালেও কিছুটা বৃদ্ধি পাইছে, মাদেরাতে তেমনটা না, তারপরও তুলনামূলকভাবে একটু বেশি। তো যাই হোক, বেশ কিছুদিন পরে জিমে আসছি, এই জন্য বেসিক কিছু ওয়ার্ম আপ করলাম, ওয়ার্কআউট করলাম, জাস্ট ব্যাগের কিছু প্রেস দিলাম, এসে এরপর কিছু অ্যাপস মারলাম, দেন আমার ওয়ার্কআউট শেষ করে দিলাম। অলমোস্ট এক ঘন্টা দশ পনেরো মিনিটের মতো ওয়ার্কআউট করছি, অ্যাপস আর ব্যাগের ওয়ার্কআউটই করা হয়েছে, আর তেমন কিছু না। এরপর ফ্রেশ হলাম, দেন চলে আসলাম হচ্ছে বাংলা দোকানে। সো বাংলা দোকানে এখন কি খাবো এটা আজকে আপনাদেরকে দেখাবো। স্পেশাল একটা শক্ত মুরগি নিছি, জাউরা শক্ত যেটা হয়। সো ওই শক্ত মুরগি টাইমের অভাবে পুরো আনামটাই বসাই দিছি, এটা একটু পরে গল্পটা শেয়ার করতেছি। আর এটা এমন রান্না করছি পুরা মমের মতো গালায় ফেলছি, ফারাম ফেল। লিটারেলি পুরো ভিডিওটা দেখেন। সো ফার্স্ট অফ অল আমি এই শক্ত মুরগিটা বাসায় আসছি দশটার দিকে, এক ঘন্টা রেখে দিছি। তারপরে এটা ফ্রিজে ছিল, মানে পুরো আইস ছিল, আমি লাস্ট মুহূর্তে যাই আনছি, এই জন্য আমি কাইটা আনতে পারিনি মুরগিটা। তো এই জন্য আমি রেখে দিছিলাম এক ঘন্টা, কিন্তু এটার বরফ টোটালি ভালো মতো ছুটে নাই। তো যাই হোক, এরপর ওভেনে দিয়ে দিলাম। এরপরে মাংসটা মোটামুটি একটু ছুটছে বরফটা, তো আমি আরও কিছুক্ষণ ট্রাই করতেছিলাম। আর এর মধ্যে হচ্ছে আলী ভাইয়ের পাজি চাকুটা নিয়ে নিলাম। সো পাজি চাকুটা দিতে আমার পেঁয়াজ কাটতে খুব বেশি ভালো লাগে। এটা হচ্ছে ঝালমারি ঝালমুড়ি মামাদের চাকু, ঠিক আছে? লাইক আপনারা দেখতেই পাচ্ছেন, ছাত করে মারলে ছুত করে কেটে যায়। আমার বাসায় আরও দামি দামি চাকু আছে, কিন্তু এটা লাইক একটু বুঝেন না, খেলার মতো খেলি, এটাতে একটু রান্না বাড়া করতে মানে মজা লাগে আর কি, একটু রান্নাটারে একটু ফিল নিয়ে। তো যাই হোক, এখানে অলিভ অয়েল ইউজ করতেছি আর পেঁয়াজটা দিয়ে দিতেছি। আমার মাংস এখনও ওভেনে, এটা মানে আমি পুরো বলক ফেরে পুরা মানে দেখেন পুরা গলায় ফেলাইছি এরকম একটা অবস্থা, মানে বরফটা গালছে। আর শক্ত মুরগি কাটাটাও একটা প্যারা, মেশিনে তো আপনার দোকানে মেশিনে কাইটে দেয়। এই জন্য ভাবলাম যে আলী ভাইয়ের পাজি চাকুটারে দিয়া এটারে ইচ্ছা মতো কচি কচি কইরা এটারে আনাম ছেড়ে দেই পেঁয়াজের মধ্যে, দেই কি হয়, দেখা যাক কি হয়। এই যেই কথা সেই কাজ, চুকচুক করে কোপাই দিতেছি, একদম পুরা পাতলা পাতলা পোজ দিয়ে দিতেছি পুরা মুরগিটাতে। লাইক আপনারা দেখতেই পারতেছেন খুবই সুন্দর। আর আমার ভাল লাগতেছিল এই চাকুটার নাম বললাম না, এটা হচ্ছে ঝালমুড়ি মামাগঞ্জের চাকু। মানে ঝালমুড়ি ঘষতে ঘষতে মানে পেঁয়াজ কাটতে কাটতে যে ক্ষয় হওয়ার পর একটা ঝাল উঠ মানে ধার ওঠে না, মানে এটার মধ্যে ওইরকমই ব্লেডের মতো একটা কাজ করে, বিষয়টা খুব ভাল লাগে। মানে দামি চাকুতে ওইরকম একটা ফিল পাওয়া যায় না, মানে আমার ভাল লাগে, মানে একটু জাস্ট খেলি এটা দেয়। তো ভাবলাম যে মুরগিটা এনে একটু খেলি, কি কষ্ট মষ্ট করে কাটাকাটি করুম। যাই পোছাইলাম ইচ্ছা মতো পোছাই, আবার ইচ্ছা মতো কোবাইলাম, মানে ওরা পুরো ফাতা ফাতা করে ফেলাইছি, মানে কোনো জায়গায় যাতে মাংস লবণ প্লাস মশলা যাতে কোনো অপূর্ণ থাকে, মানে ঢুকে নাই, মানে এরকম জানি কোনো ফিল না থাকে। তো যাই হোক, প্রথমত এটার পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করতেছি, একদম পুরা ভাজা বোনা হবে পুরা আস্ত মুরগিটা। এরপরে কিছু লবণ অ্যাড করে দিতেছি। তো লবণটা দিয়ে দিলে সুন্দর মতো পেঁয়াজটা গলে যাবে, মাংসটাও সুন্দর মতো সব জায়গায় লবণ পুরা মিশে যাবে। আর এখানে আদা কেটে নিতেছি, আদাটার কাটার সাইজটা তো দেখতেই পারতেছেন, পুরো মানে সব হবে হচ্ছে আজকে আনাম আনাম, মানে কোনো ভর্তা মানে আদা রসুন বাটাবাটি কোনো প্রশ্ন ওঠে না। আর যে এই যে সাইজের করে আদাটা কাটতেছি না, আদাটা কিন্তু গলবো না, যখন আপনার মাংসের সাথে চিপা চাপায় মাংসের ঢুইকা থাকবো না আর কামড় লাগবো না ভাই, জোস লাগবো। এটা যারা আদা পছন্দ করেন তারা এটা খায় দেখেন, মানে অন্যরকম একটা ক্র্যাক করে কামড় লাগবো, পুরা মুখটা ঝাঁঝ ঝাঁঝ লাগবো, পুরো অন্যরকম একটা ফিল। তো যাই হোক, সব কিছু আজকে আস্ত মুরগি যেহেতু আস্ত, আদাও মোটামুটি আস্ত বলতে পারেন, জাস্ট একটু স্লাইস করে দিছি। এরপরে রসুনগুলো আস্ত দিয়ে দিছি, রসুন খুঁজেও পাবো না এটা আমি জানি। তো যাই হোক, সব মিলায় একটা সুন্দর করে মাংসটা ভাজা ভুনা করতেছিলাম। এরপর ভাজা ভুনা শেষ হওয়ার পরে পুরো আধা পাতিল পানি দিয়ে দিছি, কারণ এটা হচ্ছে জাউরা শক্ত মুরগি। এটা যারা খাইছেন তারা জানেন ইউরোপে ইউরোপে এটা হচ্ছে সবচেয়ে বড় খাতারনাক মুরগি, এটা সবাই খাইতেও চায় না, এখন তো হালাল ভালো বিধায় এটা খায় সবাই। তো যাই হোক, আমি সুন্দর করে এটা বয়েল করতেছিলাম, লাস্ট এক ঘন্টায় পানিতে বয়েল করছি, এরপরও নরম হওয়ার কোনো নাম নাই। এরপরে আরও এক ঘন্টা পুরা ডিম করে দিয়ে রেখে দিছিলাম। সো এখন মোটামুটি একটা মানুষের পর্যায়ে আসছে, মানে আমি আবার একটু নরম বেশি পছন্দ করি তো, মানে পুরাটাই হচ্ছে মনে করেন এখন পুরা সফট হয়ে গেছে, কিন্তু ভাঙ্গে নাই। তো রাত বাজে দুইটা, এখন মনে করেন খাওয়া দাওয়ার সময়টা হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন গ্রেভিটাও জোস হয়েছে। সো আস্ত মুরগি ভোনাটা সেই একটা ফিল হবে আজকে। আর আমার তো রুটি ছাড়া চলবই না, নিয়াতি করে রাখছি যে ঝাল মুরগি দিয়ে রুটি দেখাবো, এই জন্য রুটিগুলো গরম করে নিলাম। আর চাকু নিছিলাম কাইটা কাইটা খাওয়ার জন্য, কিন্তু এটার যে সফটনেস দেখতেই পারতাছেন, মানে পুরো ফার্মের থেকে বেশি নরম বানায় ফেলাইছি, মানে এমন পরিমাণে জাল দিছি আর এমন পরিমাণে দম দিয়ে রেখে দিছিলাম।
আর এই যে হচ্ছে সফট আর মাংসগুলো জাস্ট জোস ছিল। রুটি যারা পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট একটা খাবার। ভাত দেখাইতেও ভালো লাগবে, কিন্তু প্রচুর ঝাল হয়েছিল গাইস। পরে আমার আসলে মানে লোড নিতেই কষ্ট হয়ে গেছে, আমি পুরাটা খাইতেও পারি নাই, যদিও নিয়ত করছিলাম যে পুরাটা খাইই উঠবো। তো এই যে দেখতে পারতেছেন খুব বেশি মজা হয়েছে। তো আপনাদের কাছে কেমন লাগলো ব্যাপারটা জানায়েন। আর আদার কামড়টা ভাই সেই লাগতেছে, গ্রেভির সাথে যখন আদাগুলা খাইতেছিলাম না, ক্যাচ ক্যাচ কামড় লাগতেছে, মানে ব্যাপারটা পুরো অন্যরকমের ফিল হইতেছিল। আর দেখেন শক্ত মুরগি, তাও শক্ত তো একটু থাকবেই, পুরো ফার্মের মতো ওরকম হয় নাই, ব্যাপারটা ভালো ছিল আলহামদুলিল্লাহ, খারাপ না। সো এই ছিল গাইস আজকের ভিডিও। তো ইচ্ছা মতো ঝাল খাইতে মন চেয়েছিল, কিন্তু মুরগি খাইতে মন চেয়েছিল, তো মানে আলসির কারণে আনামরাই রান্না করলাম। সো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেন। টাটা।